তো গাইস কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমরা একটা challenge কমপ্লিট করতে চলেছি। চ্যালেঞ্জটা এমন যে আমরা যে ক্যারেক্টারগুলো নিব সবগুলো লাল ক্যারেক্টার হতে হবে। এই জায়গায় তোমরা দেখে নাও কি কি ক্যারেক্টার নিছি। আর চলো আমরা এবার ম্যাচের দিকে যাই। ম্যাচের শুরুতে আমি নেমে যাই গেভিয়ার্ডে, আর এই জায়গায় নামার পর একটা এক্সিমেট পাই। আর আমার নিচে কিন্তু একটা স্কোয়াড নামছে, আর আমার সামনে একটা প্লেয়ার আছে, দেখি ওরে মারতে পারি কিনা। ফাইনালি গাইজ ওরে আমি যাতা দিয়ে মেরে দিলাম। এই প্লেয়ারটারে ক্লিয়ার করার পর আমি নিচে নেমে যাই, তারপর একটু লুটপাট করি। আবার যখন উপরে আসি তখন দেখি ওর একটা টিমের নিচে আছে, তাই ওরেও একটা হেডশট মেরে ডাউন করে দিই। তারপর যখন ওরা ক্লিয়ার দিতে যাবো তখন দেখি ওরা আরেকটা টিমের নিচে, তাই ওরেও মেরে দিই। আর এই জায়গায় তিনটা প্লেয়ার ছিল গাইজ, আর এই তিনটারে আমি একাই মেরে দিই। আর এই জায়গায় এখন কোনো এনিমি নাই, তাই এই জায়গা থেকে আমি চলে যাব। তার আগে এগুলোর ক্লিয়ার দিয়ে দিই, একটা মেডিকেট মারি, তারপর আমি চলে যাবো অবজারভেটরিতে গাইজ। এই জায়গায় আমার একটু লুটের দরকার ছিল, তাই ওদের লুট বক্সটা একটু লুট করার পর আমি চলে যাই অবজারভেটরির দিকে। তারপরে সামনে যে লঞ্চ প্যাড আছে এই লঞ্চ প্যাডটা ধরার পর সোজা অবজারভেটরিতে চলে যাই। আর আমি ভাবি নাই যে এই জায়গায় প্লেয়ার হবে। তারপর দেখি একটা প্লেয়ার এই জায়গায় ফায়ার দিছে। তারপর সামনে যেতে দিকে ওই বেন্ডিংয়ের দিকে যেতেছে, তারপর ওরে ফায়ার দেই, নক দিয়ে দিই। আর এই জায়গায় M60 দিয়ে দিই গো গাইজ, কি মারটা দিই। পিছন থেকে দেখি কে একটা ওয়ান শটার দিয়ে একটু আমার টোকা দিছে। তারপর আমার কাছে আসলে M10 দিয়ে দিয়েছি ফুল জাতা। আর ওর নিচে পড়ে যায়, আমি নিচে যাই, তারপর ওর ক্লিয়ার দেই। আর এই জায়গায় এই আগে এই যে স্কোয়াড ছিল ওই স্কোয়াডের প্লেয়ারই মনে হয় এগুলা। তারপর ওদের লুট করার জন্য আমি যে বেন্ডিং এর পাশে যাই, ওই জায়গায় আমার কিছু লুট লাগবো। ওইদিকে যাইতে যাইতে আমি কিছু ইমোট দেখে যাই।
আর এই যে আমার একটা টিমমেট মারা যায়, ওর রিভাইভ দিয়ে দিব। একটু সামনে যেতে আগে যে প্লেয়ারটা মারছিলাম ওরে লুট করে লই। আর এই জায়গায় আমার M60 3 level করা লাগবে, আর MP40টাও পাওয়া যায়। ওরে রিভাইভ দেওয়ার পর আমি একটা চিপ কিনি,
M60 max করি। তারপর আমি কাটাল স্টোরে চলে আসি। আর এই জায়গায় প্লেয়ার আছে, অবজারভেটরিতে আর কোনো প্লেয়ার ছিল না। একটু সামনে যাইতে দেখি যে লঞ্চ প্যাডের মধ্যে দুইটা প্লেয়ার আছে, ওদের একটা ডাউন দেই, আরেকটারও ড্যামেজ দিই, ওইটাও ডাউন হয়ে যায়। নিচে আরেকটা টিমমেট ছিল, ওই রিভাইভ দিতে উঠছে, ওরও ড্যামেজ দিয়ে দিই। বয়ের চোটে ওই গ্লোয়াল মারছে, গ্লোয়ালটাও ফাটিয়ে দিই। তারপর ওই প্লেয়ারটা নিচে চলে যায়। আর দেখেন গাইস, সব জায়গায় কিন্তু তিনটা তিনটা স্কোয়াডের মধ্যে ফাইটে ঢুইকা তিনটারে দুইটারে মাইরে দিতেছি। অবজারভেটরিতে তিনটা আর গিভিতে তিনটা। এই জায়গায় দেখো ফুল স্কোয়াডের লেগে ফাইট। তারপর ওরে ফড়ি দিয়ে রাশ ক্রোনোটা অন করি, আর তারপরে ওকে আমি MP40 দিয়ে ড্যামেজ দিই। তারপরে একটা মিসফায়ার হয়, তারপরে ওকে একটা টোকা দিতে ওই নক হয়ে যায়। আর ওই যে পাহাড়ের উপর থেকে একটা প্লেয়ার ওদের ব্যাকআপ দিতেছিল, আর এই প্লেয়ারটা আমাকে অনেক নির্যাতন করে। দেখতে থাকুন গাইজ। আর যদি এতটুকু ভিডিও দেখে আপনার একটু ভালো লাগে গাইজ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই।
আপনারা যে সাবস্ক্রাইব করেন না মনটা ভালো হয়ে যায় গাইজ, ভিডিও বানানোর ইচ্ছা বাড়ে যায় গাইজ, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিও। আর এই জায়গায় এই প্লেয়ারটার লুট বক্স লুট করার পর আমি সামনে আগাই। এই জায়গায় স্কোয়াডে ফাইট নিতেছিল, এই জায়গায় একটা নক দিই। আর এই জায়গায় আমি একটা ভুল করে বসি, ওরা ক্লিয়ার দিতে চাই, এই ফুলের উপর থেকে মাইটটা খাই। আর এই জায়গায় আমার দুইটা টিমমেট ছিল, ওরা জুনের মধ্যে ছিল। এই জায়গায় ওদের স্কোয়াডের সামনে ফাইট হয়, ওদের অবস্থা তেমন ভালো ছিল না। তারপর কোনো রকম রিভাইভটা পাই। তারপর আমি আমার আগের জায়গায় যাই, আমার লুট লাগবে। আমার কাছে অনেকগুলো টোকেন ছিল, তাই আমি একজনকে রিভাইভ দিতে চাই। একজনকে রিভাইভ দেওয়ার পরে দেখি যে আমাকে রিভাইভ দিতেছে। তারপর আমি একটু হিল করি, একটা মেডিকেট লাগানোর পর আমি করে যাই। এই জায়গায় একটা লুট বক্স পাই, এই লুট বক্স থেকে কিছু গান নিয়ে যাই। আর এই জায়গায় তেমন ভালো লুট আসছিল না, আমার একটা ভালো লুট লাগতো, তাই আমি আর একটু সামনে আগাই। এই জায়গায় একটা এক্সএমএট গান পাই। আর এই জায়গায় দেখো গাইস, একটা যে প্লেয়ার বলছিলাম না আগে পাহাড়ের উপর থেকে মারতেছিল, এই প্লেয়ারটা কি রিভাইভটা করে। আর এই দিকে আরেকটা লুট বক্স পাই, এটাতে মোটামুটি ভালো লুট আছিল। তারপর গাইজ আমি ভাবলাম যে জোনে চলে যাব, তার জন্য আমি চাইছিলাম যে লঞ্চ প্যাডটা ধরবো। আর এই জায়গায় আমি দেখি যে আগে প্লেয়ারগুলো মারছিলাম ওদের লুট বক্স পড়ে রয়েছে, একটা গ্লোয়াল মাইরা ওর লুট বক্স লুট করি। আর এই জায়গায় একটা লং রেঞ্জের গান পাই, এসকেএসটা পাওয়া যায়। আর এই জায়গায় ইউএমপিটা পাওয়া যায়। এই জায়গায় দেখো আমার ভাগ্যটা ভালো ছিল, টায়ারে জাম দিই নাই, টায়ারে জাম দিলেই কিন্তু ও মেরে দিত। আর এই জায়গায় এই প্লেয়ারটা কিন্তু প্রচুর নির্যাতন করে। ওই যে ওদের স্কোয়াডে একটা প্লেয়ার আসছে, ওর কাছে কিন্তু ডাবল স্নাইপার আছে, ওর কিন্তু ওভারটাইম মারার চেষ্টা করি, একটি হেডশট খাওয়া যায়। এই জায়গায় আমি ওর ইউএমপি দিয়ে ড্যামেজ দেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু পারি না। একটা সুপার মেডি ধরি, একটা থার্ড পার্টি স্কোয়াড এসে আমাকে বাঁচিয়ে দেয়। এই সুযোগে আমি টায়ারের উপর জাম্প করি এবং লঞ্চ প্যাডটা ধরি। আর এই সুযোগে একেবারে চলে যাই হ্যাঙ্গারে। আর এই জায়গায় দেখো জুন কেমনে হেলথটা কাটতেছে, আমার হেলথ কিন্তু অর্ধেক। আর এই জায়গায় নামার পর আমি একটা ফার্স্ট টাইম মেডিকেট করি। একটা মেডিকেট করার পর এই জায়গায় আমার কাছে ল্যান্ডমাইন ছিল দুইটা, আমি দুইটা ল্যান্ডমাইন পাঠিয়ে দিই। তারপর আমি জোন থেকে বাইরেই, আমি জোন থেকে বাইরে আনার পর ভালো লুটপাট করি আর লুটরে আসি। এই জায়গায় দুইটা প্লেয়ার ছিল, একটা নিচে নামছে, ওরা দুইটা ফাইট নিতেছিল, আমি স্কেলেটটা মারি আর ওকে একটু ড্যামেজ দেই। তারপরে দিকে ওরা ফাইট নিতেছে, একটা প্যাক করছে, আমি স্কেলেটটা মারি আর একটাকে ড্যামেজের নক দিয়ে দিই। আর এই জায়গায় এইটা লাস্ট প্লেয়ার ছিল, ওরে ওয়াইপ আউট করে দিই। আর এরই সাথে আমার হয়ে গেছে 10টা কিল। এই জায়গায় পেয়ে যাই গাইজ আমি MP40, আর MP40 হাতে পাইলে আমি হয়ে যাই কিং, মানে কিং না, এটা মোটামুটি ভালোই চালাইতে পারি।
আর এই জায়গায় জুন কিন্তু প্রচুর হেলথ কাটতেছিল, তাই এখানে একটু সামনে যাওয়ার পর ভাবলাম একটা সুপার মেডিকেট মারি। এই জায়গায় একটা সুপার মেডিকেট মারি। তারপর সামনে যে জিপ লাইন আছে, এই জিপ লাইন ধরার পর এই জায়গা থেকে বাইর হয়। আর এইদিকে কোনো প্লেয়ার পাই নাই, তাই একটু সামনে যাই।
আর যখনই আর একটু সামনে যাই গাইস, তখন দেখি আকাশ থেকে দুটো প্লেয়ার ল্যান্ড করছে। তারপর আমাদের একটা টিমমেটকে নক দিয়ে দেয় ওরা। আর এই জায়গায় আমার এক নম্বর টিমমেটটা ওদের উপর রাশ করে দেয়। আর আমি এই দিক থেকে ঘুরে যেতে চাইছিলাম, বাট এই দিক থেকে না গিয়ে আমি এক নম্বরকে হেল্প করার জন্য যাই। আর এদিকে আমি ওকে ওদের একটা টিমমেটকে নক দিয়ে দিই আর গ্লোয়াল মারি। তখন ভাবলাম ওরে ক্লিয়ার দিয়ে দিই, তাই ওরে প্রথমে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করি। বাট দেখি ওই প্লেয়ারটা বাগতেছে, তাই ওরে নেওয়ার পর একটা কিল চুরি করলাম আর কি। টিমমেটের কিল চুরি করলে সমস্যা নাই। তারপর গাইজ দেখলাম আর আশেপাশে প্লেয়ার আছে কিনা। তারপর দেখলাম যে না, ওরা দুইটাই ছিল। এই জায়গায় দেখতে পাচ্ছ গাইজ আমার অলরেডি 12টা কিল হয়ে গেছে আর
9টা প্লেয়ার এলাইভ আছে। আর এই দিক দিয়ে উপরে একটা প্লেয়ার ছিল, ওই মারতা ছিল, ওর একটা ড্যামেজ দেই কিন্তু মরে না। এই প্লেয়ারটা কি নির্যাতনটা করে গাইজ দেখতে দেখো। এই যে কভারে এসে কভারেও ফায়ার দেয়। তারপরে একটা মেডিকেট করলাম, মেডিকেটটা করার পর ওরে ভাবলাম রাশ দেবো। এই জায়গায় দেখো গাইজ কি কামটা করে, একটা গ্লোয়াল মারি, একটা রিপেয়ার কিট করি। তারপর যখন একটু রাশ দিতে যাই গাইজ তখন পাথরের কভারে যাই। এই জায়গায় আমার ফোনটা একটু সমস্যা দেয়, তার কারণে একটা ড্যামেজ খাই। একটা রিপেয়ার কিট করি গাইজ। এই যে ওয়াল একটা যে শিল্ড আছে না, এটা থাকার জন্য বাইচা যায়। কি নির্যাতনটা করতেছে, গ্রেনেড টেনেড মাইরে রাখতেছে না। আর এইটারে কিন্তু দেখো, এইটারে মারতে গিয়ে কিন্তু আমি একটা ভুল করি, যার কারণে আমি মরতে মরতে বেঁচে যাই। এই জায়গায় প্লেয়ারটা আমার টিমমেটটা আমার গ্লোয়ালের উপরে মারে, এইদিকে আমার একটা দোষ আছে, আমি গ্লোয়ালটা ওই যে গুলি মারতেছিল ওই দিক দিয়ে মারছি। আর এই জায়গায় দেখো গাইজ এই প্লেয়ারটা কি ড্যামেজটা দিতেছে। শেষ পর্যন্ত দেখো ওই প্লেয়ারটা না বাইরে একটা লঞ্চ প্যাড মারে। আর ওই লঞ্চ প্যাডটা কই মারছে দেখছো, আমি ওর সাথে চলে যাই। আর ওই যে লঞ্চ প্যাড মারছে জুনে, ওই জুনেই মারা যায়। আর এদিকে জুন কি কাটা কাটতাছে রে ভাই, আমি কি বাইরে যেতে পারবো? দেখা যাক গাইজ কি বাইরে যেতে পারে কিনা। আর এইদিকে দেখো গাইজ একটু লেগা বাইচে যাই গাইজ, আর একটু দূরে গিয়ে পড়লে গাইজ আমি হয়তো বাইরে যেতে পারতাম না। তাই এই জায়গা থেকে বাইরে একটা গুলাল মারি।
আর এই জায়গায় আমি বসে একটা মেডিকেট করি। আর এই জায়গায় মেডিকেট করার পর দেখি এই জায়গায় 4টা প্লেয়ার এখনো বাইচা রয়েছে, আমরা দুইটা আর এনিমি দুইটা। আমি এদিক থেকে যাই, আমি জানি উপরে এনিমিগুলো আছে। আর এই জায়গায় একটু ক্যাম্প করি। আর এই জায়গায় দেখতে পাই একটু পর সামনে একটা প্লেয়ার গুলাল আছে, এইটারে আমার টিমমেট মারতাছিল।
আর প্লেয়ার মারার পরে প্লেয়ারটা গ্লোয়ালটা ফাটে যায় আর আমি অনলি একটা লাল মেরে দিই। আর এই জায়গায় দেখো গাইস কি ভুলটা করে, যার কারণে আমার সাথে কি হয়, এই জায়গায় আমার টিমমেটটা মারা খেয়ে যায় আর আমি গ্লোয়াল ফাটিতে বসে যাই, আর এই সুযোগে প্লেয়ারটা আমাকে হেড মেরে দেয় আর আমরা ম্যাচটা বুইয়া পাই না। তো এই ছিল গাইজ আজকে আমাদের লাল ক্যারেক্টারের challenge. তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সটে কোন challenge দেখতে চাও?